বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে, এছাড়া ভারতবর্ষের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে একটা বিষয়বস্তু প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে যে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের ভারতবর্ষে এছাড়া পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলার এলাকাগুলিতে বিধ্বংসী আকারেই কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরের ভিতর কিন্তু ঢুকতে দেখা যাচ্ছে, আর তার রোটের সীমানা কিন্তু উড়িষ্যাকে কেন্দ্র করে কিন্তু ঘুরছে। এছাড়া এই অবস্থায় প্রতিনিয়ত প্রত্যেকটা জেলায় যে বিভিন্ন ধরনের বিক্ষিপ্ত আকারের যে বৃষ্টিপাত হচ্ছে তার জন্যই কিন্তু মাঠের যে সমস্ত শাকসবজি রয়েছে সেই সমস্ত শাকসবজি থেকে সঠিক পরিমাণে উৎপাদন হতে দেখা যাচ্ছে না, আর যার জন্যই বিভিন্ন মার্কেটগুলিতে টাস্ক ফোর্স নেওয়ার পরেও কিন্তু সবজির দাম কমছে না, বরং তত্তরিয়ে আবারও বৃদ্ধি পাচ্ছে। কারণ এই মুহূর্তে কিন্তু বিভিন্ন বাজারগুলিতে সবজির চাহিদা বাড়ছে, আর যার জন্যই কিন্তু বিভিন্ন সবজির দাম বাড়ছে। এছাড়া অন্যদিকে আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্যপাত করা যাচ্ছে যে আলুর দাম সরকারি হস্তক্ষেপকে কেন্দ্র করে আলুর দাম এই সময় কিন্তু যদিও স্থির রয়েছে, কিন্তু এই স্থিতিশীল অবস্থা সবজির দাম আবারও যখন হাই হয়ে উঠবে তখন কিন্তু কোনো ক্রমেই দাঁড়িয়ে থাকতে বাধ্য হবে না। কারণ চাহিদা হলো এমন একটা বিষয়বস্তু যা সমস্ত সবজির দাম, আলুর দাম সমস্ত কিছুকে কিন্তু ত্বরান্বিত না করে বরং ঊর্ধ্বমুখী হয়ে উঠতে বাধ্য করে। আর অন্যদিকে এই অবস্থায় অবশ্যই আমরা লক্ষ্যপাত করতে পারছি যে বিধ্বংসী আকারেই কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরের উড়িষ্যার এই স্থানটিতে অলরেডি রোটেট নিতে কিন্তু দেখা যাচ্ছে, আর যার জন্যই কিন্তু গভীর থেকে অতি গভীর আকারের নিম্নচাপ বঙ্গোপসাগরের উড়িষ্যায় ঢুকছে, আর আগামী দিনগুলিতে বঙ্গে কিন্তু আবারও ভারী আকারে নিম্নচাপে ঢোকার কারণে বৃষ্টিপাত শুরু হবে। আর এইভাবেই যখনই বারবার বৃষ্টিপাত ভয়ঙ্কর আকারে দেখা যাবে তখনই কিন্তু সমস্ত সব সবজি লণ্ডভণ্ড হয়ে আলুর দাম আবারও তুঙ্গে উঠতে বাধ্য হবে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই লক্ষ্যপাত করতে চলেছি যে আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর কোল্ড স্টোর রয়েছে, যে সমস্ত ইউনিট রয়েছে, সেই সমস্ত ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর বনের দাম কী লক্ষ্যপাত করা যাচ্ছে, রেডি আলুর দাম কী লক্ষ্যপাত করা যাচ্ছে, প্রকৃতপক্ষে কি আলুর দাম কমে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই আবহাওয়ার বিষয়বস্তুকে নজর আঞ্জাত করেই কিন্তু জানতে চলেছি। সঙ্গে থাকুন। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু শালবনীতে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য 1170 থেকে 1175 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেচেগ্রাম ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 1300 টাকা শোনা যাচ্ছে। রায়পুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 1185 থেকে 1190 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রামদিহাতে রেডি আলুর দাম 1220 টাকা চলছে। এছাড়া এই অবস্থায় উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করে রেডি আলুর দাম 1150 টাকা লক্ষ্যপাত করা যাচ্ছে। ফালাকাটাতে 1225 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়াতে রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে 1200 টাকা চলতে শোনা যাচ্ছে। প্রকৃতপক্ষে এই অবস্থায় যদিও জলপাইগুড়ির দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গ হিসেবে 1200 টাকায় রেডি আলুর দাম চলছে। জয়রাম বাড়িতে রেডি আলুর দাম 1220 টাকা শোনা যাচ্ছে। আমাদের সকলের মাথা ব্যথা হচ্ছে বাজারে গিয়ে কেবলমাত্র সবজি কেনার উদ্দেশ্যে, আলু কেনার উদ্দেশ্যে কখনোই কিন্তু মাথা নত হয়নি কোনো ক্রেতাদের। এই অবস্থায় প্রত্যেকটা সবজির দাম 70, 80, 90, 100, 120, 180 এই ধরনের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যার জন্যই 1 কেজি সবজি কিনতে গিয়ে নাভিশ্বাস কিন্তু বিভিন্ন ক্রেতাদের হচ্ছে। কিন্তু আলুর দাম ততটাই নাই, 35-40 টাকা কেবলমাত্র খুচরো বাজারগুলিতে। আর আলুর দাম যদি আকাশ ছোঁয়া হয়েই উঠত তবে অবশ্যই রেডি আলুর দাম এই ধরনের পরিস্থিতি থাকতো না, বরং আরও কিন্তু রেডি আলুর দাম কমে যেত। আর চাষি ভাইদের বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসাবে শালবনীতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 950 থেকে 960 টাকা চলছে। সোনামুখীতে 950 টাকা লক্ষ্য করেছে। রসুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। মাথাভাঙাতে 50 কেজি রেডি জ্যোতি আলুর বন্ডের দাম 920 থেকে 950 টাকা লক্ষ্য করেছে। মেচোগ্রামে রেডি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য আজকে ডেট হিসেবে 950 থেকে 960 টাকা শোনাচ্ছে। ময়নাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 960 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এখন যদিও যত সময় অতিবাহিত হচ্ছে মুম্বাইয়ের এই স্থানটিতে বিধ্বংসী থেকে অতি বিধ্বংসী আকারেই কিন্তু অলরেডি নিম্নচাপ বিধ্বংসী আকারেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে। আর তার এফেক্ট কিন্তু আরব সাগরের ওপর দিয়ে ঠিক আমাদের বঙ্গোপসাগরে অলরেডি ঢুকতে শুরু করেছে। তবে এইভাবে যদি আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের মাত্রা ক্রমাগতইভাবে আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে বৃদ্ধি পায়, তবে অবশ্যই সমস্ত মাঠঘাটগুলিকে ডুবিয়ে আবারও কিন্তু সবজির দাম ছাড়বে আর তার সঙ্গে সঙ্গেই আলুর দাম সামান্য হলেও বৃদ্ধি পাবে। তবে বলা যাচ্ছে যে এই অবস্থায় আবহাওয়ার পরিস্থিতি কাছাকাছি 18 তারিখ নাগাদ সময় বিধ্বংসী হয়ে পড়ছে বঙ্গোপসাগরের ওপর, আর যার জন্য এই সময়ে কিন্তু আলুর দাম কমে যাবার কোনো প্রকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না।